উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সকল বীর শহীদানের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করেছে গৌরব একাত্তর যুক্তরাজ্য। মঙ্গলবার সন্ধ্যায় ইলফোর্ডের একটি হলে অনুষ্ঠিত হয় এ উদযাপন অনুষ্ঠানটি।
যেহেতু মুক্তিযুদ্ধের চেতনা আজকে বাংলাদেশে বিপদগ্রস্ত, খাদের কিনারায়, সেই খাদ থেকে তুলে আনার জন্য গৌরব একাত্তর যুক্তরাজ্যের মানুষকে একত্রিত করার জন্যই আজকের এই প্রয়াস।
আজকের জয় বাংলা, বঙ্গবন্ধু স্বাধীনতা পদে পদে লাঞ্ছিত, ধূলিসাৎ এবং তারা এর নাম মুছে ফেলতে চায়, কিন্তু আমরা গৌরব একাত্তর এই সংগঠনের ব্যানারে যুগে যুগে বছরের পর বছর সব সময় আমরা সোচ্চার কণ্ঠে এর প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব।
আজকে প্রবাসী এটা সত্যি, কিন্তু তাই বলে কিন্তু আমরা ভুলে যাইনি আমাদের শিকড়কে। আমাদের এই দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ থেকে আজকে গৌরব একাত্তরের পক্ষ থেকে আমরা আমাদের বিজয় দিবস উদযাপন করেছি।
গৌরব একাত্তর যুক্তরাজ্যের সভাপতি আব্দুর রাজাক মোল্লার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম কামাল ও যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান দুলালের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বাংলাদেশের পতাকা খচিত উত্তরী পরিয়ে সম্মানিত করা হয় মুক্তিযোদ্ধাদের।
একজন বীর প্রতীক মুক্তিযোদ্ধাকে তারা গলায় মালা দিয়ে তারা সমস্ত গ্রাম প্রদক্ষিণ করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাই। আমি নতুন প্রজন্মর কাছে আমাদের অনুরোধ রইল, আমরা কি এই জন্য দেশটা স্বাধীন করেছিলাম?
গৌরব একাত্তরের সদস্য নাজমা সুলতানা নার্গিস ও সদস্য আহমেদ রাজুর পরিচালনায় অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। জাতীয় সঙ্গীত দিয়ে শুরু দ্বিতীয় পর্বে ছিল শিশুশিল্পী জেসিকা রহমান, স্নিগ্ধা রায়, অর্ঘ্যপালের বাংলাদেশ ও বঙ্গবন্ধুকে নিয়ে মনোমুগ্ধকর আলোচনা। দেশের গান, নৃত্য উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আব্দুল আহাদ চৌধুরী, নজরুল ইসলাম জমাদার, শফিক আহমদ, জামাল খান সহ আরও অনেকে। Kamrul I Rasel, A T N Bangla U K, London.